সালাম এবং অগ্রিম ঈদ শুভেচ্ছা। আপনারা জানেন সবসময় বা আপনারা দেখেছেন ঐতিহাসিক শোলাকিয়া জামাত, এটা 198তম জামায়াত। আমাদের নিরাপত্তার বিষয়ে আমি যেটা বলি, আমাদের নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা বিরাজমান। এখানে আমরা কয়েকটা স্তর আমাদের নিরাপত্তা। শুরুতে আমাদের বিভিন্ন জায়গায় চেকপোস্ট আছে, পিকেট আছে, গেট পোস্ট আছে। এছাড়া আপনারা দেখেছেন ওয়াচ টাওয়ার আছে। ওয়াচ টাওয়ার আমাদের 4টা এবং র্যাব সিও স্যারে বলেছেন 2টা। এছাড়া আমাদের বিভিন্ন জায়গায় গোয়েন্দা নজরদারি এটা আগে থেকে অব্যাহত আছে এবং এটা চলমান থাকবে। ট্রাফিক ব্যবস্থাপনা আলাদা, যেহেতু এখানে প্রায় ধরে নেওয়া হয় যে প্রায় 6 লাখের মতো সম্মানিত মুসল্লিরা আসবেন, বিশাল একটা ফ্লো, তারা যাতে সঠিকভাবে আসতে পারে এবং প্রায় 1100 মতো আমাদের ফোর্স বিভিন্ন জায়গায় ডেভেলপ থাকবে। সেটা আর সেক্ষেত্রে আপনার পোশাকই থাকবে, সাদা পোশাকই থাকবে এবং ট্রাফিক ডিউটিতে থাকবে। ট্রাফিকের একটা বিষয় আপনারা সবসময় আমাদের বাস বা বড় গাড়ি তার আসবে না, সবসময় আপনার পুরান থানার পরে এদিক থেকে টোটালি গাড়ি বন্ধ হয়ে যায়। এদিকে আছে কুমুদিনী স্কুল গাছবাজারের পরে, আবার এদিকে সাহেব বাড়ি, এদিকে আছে আপনার বনানী মোড়। এই এখানে সম্মানিত মুসলিম সবসময় হেঁটে আসেন, সেটাই আসবে। আমরা সুষ্ঠু ট্রাফিক ব্যবস্থার স্বার্থে এবং ওনাদের সুবিধার্থে সেটা সবসময় করা হয়ে থাকে। আর যে আমাদের গেটগুলো আছে, গেট 3টে ওপেন থাকে, বাকি গেটগুলো বন্ধ থাকে আপনার। আর যেটা বিভিন্ন পয়েন্ট যেগুলো আছে, এই যে পকেটগুলো, সেটাও বন্ধ থাকবে। দিচ্ছি বিভিন্ন জায়গায় ছাদে আমরা যেখানে মনে করছি সেখানে আমাদের স্পেশাল রুফটপ থাকবে। এটা এবার আমরা নতুন করেছি। আর একটা বিষয় ডিসি মহোদয় আপনাদের বলেছেন, দেখেছেন, সবাই জায়নামাজটা নিয়ে আসবে। এছাড়া হয়তো মোবাইলটা এই জন্য বলা হয়েছে, অনেক সময় এত বড় জমায়েতের মধ্যে অনেক সময় খুব প্রয়োজন হয় যে বিভিন্ন সমস্যা থাকলে একটু জানানো, অনেক সময় অসুস্থ হয়ে পড়ে, এই পড়ে, সেক্ষেত্রে এটা বলা হয়েছে। বাট নিরাপত্তার স্বার্থে অন্য কোনো ডিভাইস যাতে না নেয়, অন্য কিছু যাতে না আসছে, সেটাই বিনীতভাবে আমরা বলেছি এবং সেটাই সিদ্ধান্ত হয়েছে। আর একটা প্রশ্ন এখানে আসছিল, অনেকে যদি ব্যাগ নিয়ে আসে সেটা কি হবে, তাহলে সেটা যাতে বাইরে রেখে আসে, এবং আমরা আপনাদের মাধ্যমে আমরা বিনীতভাবে সম্মানিত যারা আসবেন তাদেরকে আমরা অনুরোধ করব যাতে এই বিষয়গুলো নিয়ে না আসে, এবং যেভাবে বলা হয়েছে শুধু জায়নামাজটা এবং এটা যে মোবাইল যেটা এর বাইরে যাতে কিছু না আসে সেটা আমরা অনুরোধ করব। আর আমাদের এরিয়াল সার্ভিলেন্সটা থাকবে, আপনারা দেখছেন ড্রোন থাকবে, এছাড়া ওয়াচ টাওয়ার আছে, এছাড়া আমাদের বিভিন্ন জায়গায় তো আমাদের গোয়েন্দা নজরদারি থাকবে। এছাড়া আমাদের কুইক রেসপন্স টিম থাকবে, সেটা আলাদা প্রায় আমাদের 78 জন সদস্য সেটাও থাকবে। আর আপনারা জানেন এটা পুরোপুরি এই মাঠের চতুর্দিকে যেটা গেছে, যা এই রোড থেকে শুরু করে গাছবাজার হয়ে যে এদিকে সাহেববাড়ি মোড় হয়ে আবার বনানী মোড় হয়ে আজিমুদ্দিন যে কলেজ স্কুল হয়ে যে চতুর্দিকে যে রোডটা, এই পুরোটা কিন্তু সিসিটিভি পরিবেষ্টিত। আর এর মধ্যে এই রাস্তা এবং মাঠের মধ্যে যত বাড়ি আছে, আপনি কিন্তু সব জায়গায় কথা বলেছি, কোনো ভাড়াটিয়া যদি থাকে বা আমাদেরকে তথ্য দেওয়ার জন্য, এবং আমাদের টোটাল তথ্য নিয়ে আছে, এবং এটাও বলা হয়েছে নতুন কোনো কেউ আসলে সেটা আমাদেরকে অবশ্যই অবশ্যই জানাতে হবে। সেটা তাই প্রতিটা জায়গায় আমরা গোয়েন্দা নজরদারি করছি। শুধু এখানে না, এর যে রাস্তার পরও যে এরিয়াগুলো আছে প্রতিটা শহর কেন্দ্রিক আমাদের গোয়েন্দা নজরদারি আমাদের আছে। তার আপনাদেরকে আমরা যেটা বলবো, আপনাদের আর যেটা ডিসি মহোদয় বলে গিয়েছেন, এখানে ফায়ার সার্ভিস থাকবেন, তারপর মেডিকেল টিম থাকবেন, অর্থাৎ সুপেয় পানি থাকবেন, সম্মানিত মুসলিদের সুবিধার্থে যেটা যেটা প্রয়োজন সেটাই আছে। তা আমরা আপনাদেরকে একটু বিনীতভাবে সেটা বলবো, আপনাদের সহযোগিতা এইভাবে চাইবো, আপনারা যদি সুন্দর করে সম্মানিত মুসল্লিরা যাতে ঈদ জামাতে নামাজ আদায় করে সুন্দর করে যাতে এটা সম্পন্ন হয়, এই ব্যাপারে আপনাদেরও আমাদের সহযোগিতা কাম্য। আমি এক কথায় যদি বলি, নিরাপত্তার বিষয়ে আমরা সম্মিলিতভাবে সবাই কাজ করছি, নিশ্চিত নিরাপত্তা, এবং এক্ষেত্রে কোনো জিরো টলারেন্স হিসেবে যে কোনো কিছু। এই যে নিরাপত্তা যদি বলি, আমি তো নর্মালি আপনারা বলেন 4 স্তর, আমি বিভিন্ন স্তর করছি, 4 বা তদূর্ধ্ব স্তর আমি যদি বলে থাকি, কারণ আমার এদিকে পিকেট আছে, তারপরে এদিকে চেকপোস্ট আছে, ওয়াচ টাওয়ার আছে, তারপরে আপনার ধরেন যে গেট পোস্ট আছে, সাদা পোশাক আছে, ট্রাফিক আছে, আপনি অনেক স্তর, 4+, হ্যাঁ বলতে পারেন, 5 বলতে পারেন, বলতে পারেন 4+ আমাদের।
পাসপোর্ট বলা যাবে। আচ্ছা, নিরাপত্তা নিয়ে কোনো ইয়ে আছে কিনা, শঙ্কা, আশঙ্কা, থ্রেট?
ধন্যবাদ সবাইকে। না, আমাদের কোনো কিছু নাই, না কোনো কিছু নাই, আমরা করে যাচ্ছি পুরো শহর কেন্দ্রিক, আমরা সেই বিষয়টা কাজ করে যাচ্ছি। আমরা বললাম আপনাদের কোনো অবজারভেশন থাকলে আমাদেরকে বলবেন, এ বিষয়ে জিরো টলারেন্স, অপরাধী যিনি হোক আমরা আইনের আওতায় আনবো অবশ্যই, এ বিষয়ে একেবারে জিরো।
শোলাকিয়া জঙ্গি হামলা মামলার বর্তমান পরিস্থিতি কি আছে? আমরা দেখেছি বিগত সময়ে অনেক জঙ্গি নাটক সাজিয়ে হলে হামলার পরিকল্পনা করা হয়েছিল। এই বিষয়ে আপনাদের কি?
এখন বিষয়টা দেখেন, আমরা কিন্তু প্রত্যেকটা জিনিস যখন আমরা কাজ করি, প্রত্যেকটা বিষয় আমরা অ্যানালাইসিস করি। নিরাপত্তার ক্ষেত্রে আমরা নিরাপত্তার ন্যূনতম ফাঁক রাখি না। আপনাদেরকে বলেছি, এবার কিন্তু আমরা রুপটপও দিয়েছি, রুপটপ দিয়েছি সেটা আমরা বলেছি, এর বাইরে তো অনেক কিছু আমরা করে যাচ্ছি। ধন্যবাদ আপনাকে।
মানে আগের মামলাটা, মানে জঙ্গি হামলা মামলাটা কি অবস্থা?
ওটা তো বিচার তাই আদালতের, বিজ্ঞ আদালতের বিষয়, এটা তার কিছু না। ধন্যবাদ সবাইকে।